সুপ্রিয় দর্শক, বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী swastika dutta, যাকে আপনারা এখন বিজয়িনী ধারাবাহিকের কেকার ভূমিকায় অভিনয় করতে দেখছেন। ধারাবাহিকের গল্পের প্রয়োজনে এখন তাকে টোটো চালানোও শিখতে হয়েছে। বিজয়িনী ধারাবাহিকের সেটে শুটিং চলাকালীন হঠাৎই এক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন তিনি। ধারাবাহিক সিঁড়ি থেকে নামার একটা শট ছিল এবং তখনই সিঁড়ি থেকে নামতে গিয়ে পা মচকে অনেকগুলো সিঁড়ি গড়িয়ে পড়ে যান তিনি। এতে পায়ে বেশ আঘাত পেয়েছেন অভিনেত্রী। ধারাবাহিকের কলাকৌশলীরা সবাই ঘটনাটি দেখে খুব ভয় পেয়ে যান। তারা তখন যথাযথ ব্যবস্থা নেন। তারা সিদ্ধান্ত নেন যে শুটিং প্যাক আপ করে ডাক্তারের কাছে বা হসপিটালে নিয়ে যাবে অভিনেত্রীকে। কিন্তু অভিনেত্রী সিদ্ধান্ত নেন আগে শুটিং শেষ হবে, তারপর তিনি হসপিটালে বা ডাক্তারের কাছে যাবেন, এবং তেমনটাই করেন তিনি। স্বস্তিকা বলেন, শুটিং চলাকালীন সিঁড়ি থেকে নামতে গিয়ে কখন যে ব্যালেন্স হারিয়ে ফেললাম আর সিঁড়ি থেকে গড়িয়ে গড়িয়ে পড়ে গেলাম তা আমি নিজেই বুঝতে পারিনি। আমার পায়ে কি পরিমাণ ব্যথা হচ্ছে তা বলে বোঝানো সম্ভব না। ঘটনাটি ঘটার পর আমাদের বিজয়িনী টিমের সবাই যথাযথ চেষ্টা করেছে যাতে আমার পায়ের ব্যথা কমে যায়। তারা সিদ্ধান্ত নেয় যে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কিন্তু আমি চাই না আমার জন্য শুটিং বন্ধ হয়ে যাক, তাই শুটিং শেষ করে তারপর ডাক্তারের কাছে যাব। তো প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন যেন swastika dutta খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এবং সিরিয়ালের এমন সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।